তো বন্ধুরা, তোমাদের সাথে কিছুদিন আগে শেয়ার করছিলাম যে ওই যে আমার বোন আসছিল, আসলে ভিডিওগুলো দেওয়াই হয় না। তো এই যে আমরা দেখো চলে আসছি কিন্তু এপেক্সের দোকানে। আমার বোন মূলত গ্রামে থাকলেও ও যখন শহরে আসে এপেক্স কিংবা বাটা থেকে ও জুতা টুতা কিনে নেয়, কারণ গ্রামে তো আর এগুলো ভালো পাওয়া যায় না। তো দেখা যায় যখনই আসে কিছু না কিছু কিনে নিয়ে যায়। তো এই যে এই ধরনের শু টাইপের ইয়া দেখছিল, আর এগুলো কিন্তু গ্রামে সবসময় বাজারে বাইরে কোথাও যাওয়ার জন্য কিন্তু খুবই কমফোর্টেবল। তো দেখছিল যে কি কিনবে, তো পায়ে দিয়ে দিয়ে দেখছিল যে আমি বলছিলাম না এটা না, তো বলতেছিল ওইটা না। এদিকে আমার ছেলেটাও খুব দুষ্টামি করতেছিল, আসলে মূলত বলতেছে আমাকে একটা কিনে দাও। তারপর আমার ছেলে মেয়ে আবার মোজা কিনতেছিল, মোজা কিনছিল। আর এই যে আমি যেখানেই যাই না কেন আমার এই ব্যাগের দিকে চোখ আটকে যায়, মনে হয় যে অনেক অনেক ব্যাগ কিনি, আমার হচ্ছে ব্যাগের দিকে বেশি নেশা। তো যাই হোক, আর দাম দেখতেছিলাম, আর এপেক্স আর বাটার ব্যাগের যে কি পরিমাণ দাম, মানে কি বলবো সেটা তোমরা অনেকেই জানো। আমার মতো হয়তো বা তোমাদেরও খুব কিনতে ইচ্ছা করে গেলে, কিন্তু দাম দেখলে আবার বেরোয় চলে আসি। মানে যেটাই দেখি, বিশেষ করে কালো ব্যাগের দিকে তাকালে আমার তো চোখটা একেবারে আটকে যায়।
যাই হোক, আমরা ওইখান থেকে এক জোড়া জুতা কিনে নিয়ে বাইরে চলে আসছি। তো জুতাটা আসলে দেখাতে মনেও নাই, আর আমি ভিডিওটা।
তো যাই হোক, আমরা ওখান থেকে বেরোয় চলে আসছি এই যে কেএফসি, আর এইটাও ছিল চট্টগ্রাম জিইসি মোড়ে। তো ওই বাটার দোকানে, এপেক্সের দোকান, ওইখান থেকে বেরোয় আসছি আমরা এই যে সানমার ওশান সিটি, ওইখানে কেএফসি আছে, তো বড় সাহেব ওইটার পাশে। তো কেএফসিতে আমরা চলে আসলাম। আমরা কিন্তু কেএফসি প্রচুর খাবার খাই, বিশেষ করে আমার ছেলে মেয়ে অনেক অনেক কেএফসি খায়। সবসময় তো আসলে ভিডিও করা হয় না, আবার ভিডিও করে নিয়ে আসি কিন্তু দেই না, এরকম একটা অবস্থা। তো এই যে আমরা ঢুকে গেলাম, তো বললাম যে আগে চলো বসি, তারপরে তোমরা অর্ডার দিও না। ওমা না, ওরা দুইজন মিলে, আমার বোনের হাজব্যান্ড আর আমার মেয়ে, ওরা আগে গেছে অর্ডার দিতে, আর আমরা এই যে এখন টেবিল খুঁজতেছিলাম। তো আমার বোনটা বলতেছিলাম যে চল বস, ওই যে সাথে কর্নারে একটা টেবিল নিছে, তো এখানে আমরা বসছি। আর ওরা দুজনে গেছে কি খাবে না খাবে, কি অফার আছে। এখানে আবার এক এক দিন এক এক রকম অফার থাকে, সব সময় সব কিছু পাওয়া যায় না, মানে সব দিন সবটা থাকে না, এক এক দিন এক এক অফার। তো এই যে আমার বোনটা গ্রামে থাকতে থাকতে একদম গ্রামের মতো হয়ে গেছে। এই বোনটা এক সময় আগে অনেক অনেক স্মার্ট ছিল, চাকরিজীবী, চাকরি করতো, তারপরে কি বলবো অনেক সুন্দরী, সব মিলে ঝিলে। তো যাই হোক, ওরা বসাই দিয়ে আমি আসলাম যে ওরা কি না কি নিচ্ছে, খুব বেশি নেওয়ার দরকার নাই, কারণ কেএফসির খাবার তো অনেক অনেক দাম। তাই আমি বলতেছি প্যাকেজ দেখো, প্যাকেজ দেখে দেখে সবার জন্য ওই হিসাব করে নাও। তারপর বলতেছে ঠিক আছে তুমি যাও বসো, আমরা নিয়ে আসতেছি। আর আমার মেয়ে তো বলছে তুমি আসছো কেন, আমি ছোটো বাবার আমি অর্ডার দিই। তো যাই হোক, ওই আমি গিয়ে বসেছিলাম, আর ওরা কিন্তু যে অর্ডার নিয়ে আসতে গেছে একসাথে, যে নিয়ে টিয়ে আসবে। তো আমরা একটু ফটো সেশন করতেছিলাম বোনের সাথে, অনেক দিন পরে ফটো টটো তুললাম, একটু ভিডিও করে নিলাম। ছেলে বলতেছে আমাকেও ভিডিও করো, আমাকেও ভিডিও করো। তো যাই হোক, এই যে দেখো ফাইনালি নিয়ে আসছে। তার এই যে আমাদের জন্য পেপসি, আর আমার কিন্তু পেপসি খেতে খুবই ভালো লাগে, আর এইভাবে পেপসি খেতে তো আরও ভালো লাগে, মানে বোতলের থেকে এইভাবে ভালো লাগে। তো এই যে দেখো চিকেন নিয়ে আসছে, তারপর নিয়ে আসছে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, তো আরও চিকেন নিয়ে আসছে পরে যাইয়া, মানে এগুলো নেওয়ার পরেও কিন্তু আরও নিয়ে আসছিলো।
পরে ওইটা উঠছে কিনা যাই হোক, তারপর আমরা এই যে সবাই কিন্তু হাতও ধুয়ে টুয়ে এসে বসছি। আর এই যে আমার বোন দেখাচ্ছিল, দেখেন গ্রামে কাজ করতে করতে হাতের কি অবস্থা। তো ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু গরম গরম মুচমুচে খেতে খুব ভালো লাগে, আর চিকেন ফ্রাইটাও ভালোই লাগে। ওদের মশলাটা একটু আলাদা, বাসায় যত বানিয়ে খাই বাইরে যতই খাই না কেন কিন্তু এই স্বাদটাই অন্যরকম, যেটা আমার ছেলে মেয়ের খুবই পছন্দ। তারপরে যে আমরা সবাই মিলে খাচ্ছিলাম খুব মজা করে। তারপরে তো পরে আবার অর্ডার দিছিল, ওইটাও খাওয়া হয়েছিল, ওইটা হয়তো বা ভিডিও করতে মনে নাই। তো এই যে আমিও আমাকে একটু ভিডিও করে নিলাম। তারপরে যে খাওয়া দাওয়া শেষ, ময়লা আবর্জনা রেখে আমরা এখন বের হয়ে আসবো। মেয়ে ওই যে পেপসি খেয়ে নিচ্ছে। সর্বোপরি আমরা চলে যাবো এখন একটু মার্কেটে। ওইখানে আমার বোন আবার একটু থ্রি পিস কি টি দেখা কেনাকাটা করবে, সাথে ছেলে নাকি খেলনা কিনবে, তো ছেলের জন্য আগে খেলনা দেখতে গেলাম। তো এখানে খেলনাগুলো প্রচুর দাম, আর ও যেটা ধরে সেটাই অনেক অনেক দাম। তো দেখছিলাম যে কোনটা নেওয়া যায় বা কোনটা নেওয়া যায় না। পরে এখান থেকে আসলে কোনো খেলনাই নেওয়া হয় নাই, কারণ এখানে ও যেটা চাচ্ছিলো সেটা অনেক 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 দাম। পরে ওইখান থেকে বেরোয় আমার মেয়ে আবার কী করলো, 100 টাকা দিয়ে একটা খেলনার যে কী খেলা বলটা খেলবে। তো পরের ভিডিও পরে দিব। Bye bye.